আর মাত্র কয়েকদিন, আর তারপরেই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই পুজোয় নিজেকে সুন্দর দেখাতে কি শুধুই নতুন শাড়ি পোশাক যথেষ্ট? না, নিজেকে আকর্ষণীয়ভাবে পেশ করতে তার সঙ্গে চাই সোনার ছোঁয়া। তাহলেই এই পুজোয় আপনিও হতে পারবেন পারফেকশনিস্ট। আর আপনাকে পারফেক্ট বানাতে সাহায্য করবে shyamsundar co jewellers. ভাবছেন তো কিভাবে? প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর মরশুমে shyamsundar co jewellers আয়োজিত করতে চলেছে তাদের বহু প্রতীক্ষিত শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশ, যা চলবে পনেরো থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। এই গয়না প্রদর্শনী এবার তেইশ বছরে পা দিল। স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশে থাকছে গয়নার অনন্য সম্ভার, যেমন হ্যান্ডমেড ডিজাইনার গয়না, ট্র্যাডিশনাল ও কন্টেম্পোরারি বিয়ের গয়না, সাশ্রয়ী মূল্যে হীরের অলংকার এবং দুষ্প্রাপ্য গ্রহরত্ন ও মূল্যবান পাথরের মন কাড়া সংগ্রহ। এর সঙ্গে থাকছে একগুচ্ছ আকর্ষণীয় অফার, যা উৎসবের আনন্দকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলবে। আসুন জেনে নিন কি কি থাকছে এই আকর্ষণীয় অফারে। প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। সোনার গয়নায় প্রতি গ্রামে থাকছে চারশো পঁচিশ টাকা ছাড়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
যে কোনো হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ পর্যন্ত ছাড়। গ্রহরত্নের এমআরপিতে থাকছে পনেরো শতাংশ ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন পাঁচটি স্কুটি। আর এই ড্র হবে শারদীয়া স্বর্ণ সম্ভার এবং ধনতেরাস উপলক্ষে। এছাড়াও সারা বছরই প্রিয় পরিষেবাগুলিও উপলব্ধ থাকবে। স্বর্ণ সম্ভার উপলক্ষে যেখানে আপনি পুরো একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালুতে পুরনো হলমার্ক সোনার গয়নার বদলে নতুন গয়না কেনার সুবিধা পাবেন। বিশেষ ডিসকাউন্টে গয়না কেনার জন্য থাকছে সোনায় সোহাগা অফার। এবারের স্বর্ণ সম্ভারের অন্যতম আকর্ষণ শক্তিরূপিণী কালেকশন উন্মোচন করেন খ্যাতনামা চিত্রশিল্পী সনাতন দিন্দা, সংস্থার ডিরেক্টর অর্পিতা সাহা এবং রূপক সাহা। মাতৃশক্তিকে সম্মান জানিয়ে এই বিশেষ গয়নার কালেকশনটি নলিন সরকার স্ট্রিটের ঐতিহ্যবাহী পুজো মণ্ডপে এক সাংবাদিক সম্মেলনে উন্মোচন করা হয়। দিন্দা জানান, আমি shyamsundar co জুয়েলার্সের সোনার শক্তিরূপিণী কালেকশনটি উন্মোচন করতে পেরে খুবই আনন্দিত। আমি শ্যামসুন্দরের সাথে অনেক দিন ধরে জড়িত। শ্যামসুন্দরের গয়নার কালেকশন শৈল্পিক ভাবনাগুলি আমায় ভীষণভাবে আকর্ষণ করে। জানা গেছে, এ বছরের নলিন সরকার স্ট্রিটের থিম রূপান্তর।
সনাতন দিনদারি কনসেপ্ট সেটি। শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর অর্পিতা সাহা জানান, আমাদের এই প্রাক পূজা উপস্থাপনা স্বর্ণ সম্ভার এবার তেইশ বছরে পা দিল। গয়নার নকশা এবং কারুকার্যের সূক্ষ্মতা, এক্সক্লুসিভ কালেকশন সব দিক দিয়ে বিচার করলে এবছর এটা আরও স্পেশাল। তাছাড়া আকর্ষণীয় সব অফার তো আছেই। অন্যদিকে সংস্থার আরও এক ডিরেক্টর রূপক সাহা বলেন, তেইশ বছরের এই দীর্ঘ যাত্রা আমাদের গ্রাহক বন্ধুদের জন্যই সম্ভব হয়েছে। তাদের চাহিদা পূরণের লক্ষ্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেই সঙ্গে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশে সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশের সমস্ত অফার ও কালেকশন পাওয়া যাবে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কলকাতার এবং ত্রিপুরার শোরুমগুলিতে। তাহলে আর দেরি কেন? নিজেকে সোনার রঙে রাঙিয়ে তুলতে এই দুর্গাপুজোয় চলে আসুন আপনাদের নিকটবর্তী শ্যামসুন্দর কোং জুয়েলার্সে আর যোগ দিন স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশে। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।